নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
बैठो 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 बैठो, आराम से बैठो।
फायरिंग कर रहे हैं वो लोग।
हाँ,
फायरिंग कर रहे हैं।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
बैठो, मैं पट्टी करता हूँ आपको। अरे नहीं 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 नहीं, हम लोग, अरे हम लोग फौज हैं, हम लोग, बैठो बैठो, हम लोग फौज हैं, बैठो बैठो, चलो। अरे कुछ, अरे हम लोग फौजी हैं, कुछ नहीं करेंगे, आपकी सेफ्टी के लिए आए हैं, आओ, आपकी सेफ्टी के लिए आए हैं, बैठो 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 बैठो, आपकी सेफ्टी के लिए आए हैं, हम इंडियन आर्मी हैं, बैठो। आप लोग कहाँ से आए हो, कहाँ से आए आप लोग आए? आपके बच्चे कुछ नहीं करेंगे, थोड़ा बताइए हुआ। प, पति को आए हैं, बैठो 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 बैठो, आपकी सेफ्टी के लिए आए हैं, हम इंडियन आर्मी हैं, बैठो। आप लोग कहाँ से आए हो, कहाँ से आए आप लोग आए? आपके बच्चे कुछ नहीं करेंगे, थोड़ा बताइए हुआ। प, पति को मार दिया। नहीं नहीं बेटा शांत रहो, लो पानी पियो, पानी पियो। कहाँ कहाँ से आए लोग? हैदराबाद से।
ভূস্বর্গে পর্যটকদের উপর জঙ্গিবাদীদের আক্রমণের কারণে আজ ঘটনাস্থলে ছুটে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠক করলেন বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এবং কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে, এর পেছনে কাদের মদত রয়েছে তা খতিয়ে দেখেন এবং উপযুক্ত নির্দেশ দেন, কোনো মতেই যাতে তাদের সাথে কোনোভাবে আপোষ না করা হয় এ বিষয়ে তিনি কড়া নির্দেশ দেন এবং জঙ্গি দমনের জন্য।
বুধবার সকালে বৈষ্ণবনগর থানা এলাকায় প্রচুর পরিমাণে বোমা উদ্ধারের ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এই বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত গোলাপগঞ্জ পুলিশ ফাঁড়ির বামনটোলার ঘুমটালা এলাকায় পাঁচ ড্রাম বোমা উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বোমা দেখতে পাওয়ার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে এই এলাকাটি সম্পূর্ণরূপে ঘিরে ফেলে। এই নিয়ে এক সপ্তাহের মধ্যে বৈষ্ণবনগর বিধানসভায় তিন জায়গায় বোমা উদ্ধার হয়েছে। একের পর এক জায়গায় বোমা উদ্ধার হওয়ায় রীতিমতো গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তবে এই দিন পাঁচ জার ভর্তি বোমা উদ্ধার হয়েছে। খবর দেওয়া হয়েছে cid ও বোম ডিসপোজাল দলকে। এই বোমা উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। তবে কী কারণে কে বা কারা বোমা রেখে যাচ্ছে তা এখনও অজানা, ধোঁয়াশার মধ্যে রয়েছে কালিয়াচক থানার পুলিশ তথা জেলা পুলিশ।
ওরা সব জেনে গেছে বোম কারা রেখেছে, কে রেখেছে, সব। কেউ তো বালতিগুলো এনে রেখেছে।
রাতে গ্রাম পাহারা দেওয়ার সময় দুষ্কৃতীদের হাতে খুন হলেন এক যুবক। আরও এক যুবক গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বুধবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার ইংরেজবাজার থানার অমৃতির সেকেন্দারপুর এলাকায়। জানা গেছে, দুষ্কৃতীদের হাতে খুন হয়ে যাওয়া যুবকের নাম শিবু মণ্ডল, বয়স সাতাশ বছর, বাড়ি অমৃতির সেকেন্দারপুর এলাকায়। আহত যুবকের নাম সূর্য মণ্ডল, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, মঙ্গলবার রাতে তারা গ্রাম পাহারা দিচ্ছিলেন। ওই সময় গভীর রাতে একদল দুষ্কৃতী তাদের এলাকায় ঘোরাঘুরি করতে দেখেন। তাদের ধরে এলাকার ঘোরাঘুরি করার কারণ জানতে চাওয়ায় তারা নাকি গ্রাম পাহারায় থাকা যুবকদের উপর আচমকাই হামলা চালায়, ধারালো অস্ত্রের আঘাতে জখম করে দুষ্কৃতীদের চম্পট দেয় বলে অভিযোগ। পরে গ্রামবাসীরা জখম ওই দুই যুবককে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হসপিটালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা শিবু মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। যার প্রতিবাদে বুধবার সাত সকাল থেকেই অমৃতির সেকেন্দারপুর গ্রামবাসীরা মালদা মানিকচক রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সরব হন, যদিও পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবরোধ তুলে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। তবে এই ঘটনার পেছনে কে বা কারা জড়িত তা এখনও ধোঁয়াশায় রয়েছে পুলিশ।
এরা সব নিজে নিজে সরাচ্ছে, সব কি করছে, ওরা থাকতে হবে। বাসগুলো যেতে দেওয়া যাবে না, গাড়ি উড়ি থাকুক রাস্তায়, রাস্তায় থাকুক, যেতে দিবে না। একটা গাড়ি পাস হতে দেওয়া যাবে না, যাবে না, একটা গাড়ি পাস হতে দেওয়া না, ওই গাড়ি পাস হবে না, গাড়ি পাস হবে না, যাবে যাবে না। কি করবে এখন জানে না।